আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. আজকে আমরা চলে এসেছি আপনাদের জন্য ফ্যান্টাস্টিক কিছু two piece readymade coat set এবং Skart সেট কালেকশন নিয়ে। আজকের এই ভিডিওতে একদম রিজনেবল প্রাইসে এই Skart সেটগুলো পেয়ে যাবেন। আমাদের সাথে থাকবেন, আশা করি ভালো লাগবে। টুইঙ্কেল শপে আপনারা ভিডিওর স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া থাকবে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার করতে পারেন, অথবা শপ ভিজিট করে এসেও দেখে নিতে পারবেন। তো ধৈর্য সহকারে ভিডিওটা না স্কিপ করে আমাদের সাথে থাকবেন, আশা করি ভালো লাগবে। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন এরকম একটা টু পিস, এটা হচ্ছে ফাফা জর্জেটের মধ্যে। এটার নিচে এরকম লেস ওয়ার্ক করা থাকবে, বুকের মধ্যে লেস ওয়ার্ক করা থাকবে, হাতার মধ্যে লেস ওয়ার্ক করা থাকবে। এটার সাথে একটা পায়জামা পাবেন স্ট্যান্ডার্ড সাইজের মধ্যে, পায়জামার নিচে এরকম লেস ওয়ার্ক করা পাবেন। এটা বডি হবে আটত্রিশ চল্লিশ আর লং হবে চল্লিশ বিয়াল্লিশের মধ্যে। তো এটার মধ্যে যে কালারগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি, আশা করি ভালো লাগবে। এটার মধ্যে তিনটে না চারটা কালার আছে, কালার কিন্তু কম আছে, তবে কালারগুলো সুন্দর। এটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটার সাথে একটা পায়জামা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে পেস্ট কালার, দেখেন হাতা এবং নিচের বর্ডারে আপনারা এরকম লেস ওয়ার্ক করা পাবেন। এটার প্রাইস কত?
চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ টাকাতে এই টু পিসটা আপনারা পেয়ে যাচ্ছেন। দেশের যে কোনো জায়গা থেকে আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে। আচ্ছা, ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনারা একটা টু পিস পেয়ে যাচ্ছেন। দেখেন এটা হচ্ছে হোয়াইট শেডের মধ্যে থাকবে, নিচের প্যানেলটা এরকম থাকবে। এটা যখন আপনারা পরবেন অনেক সুন্দর লাগবে। এটার মধ্যে একটা পায়জামা পেয়ে যাচ্ছেন, এ হচ্ছে পায়জামাটা। তো এটার প্রাইস থাকবে কত?
চারশো পঞ্চাশ।
চারশো, এটাও চারশো পঞ্চাশ টাকাতে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে, কাপড়ও কিন্তু সফট হবে। আরেকটা দেখেন, এই হচ্ছে কালারটা। এটার মধ্যে তিনটে না চারটা কালার আছে, তিনটা কালার দেখিয়ে দিচ্ছি, তিনটে কালার আছে, তিনটা কালারে দেখিয়ে দিচ্ছি। তো এটার প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা। এটার বডি আটত্রিশ চল্লিশের মধ্যে হবে, লং আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশের মধ্যে হবে। এই তো দেখেন আবার আরেকটা কালার, এটার নিচের প্যানেল এরকম থাকবে, উপরের প্যানেলে হাতাটা দেখেন, হাতার কালার এবং হাতার এবং নিচের প্যানেলের কাজটা সেম থাকবে, প্রিন্টটা সেম থাকবে। এটার মধ্যে যে পায়জামাটা পাবেন, পায়জামার নিচে এরকম প্রিন্ট থাকবে। এটার প্রাইস একদমই কম, মাত্র চারশো পঞ্চাশ টাকাতে থাকবে। আচ্ছা, যারা Skart চাচ্ছেন তাদের জন্য এটা হচ্ছে স্কার্টটা, ছোট ছোট প্রিন্টের মধ্যে থাকবে, কালার কম্বিনেশন। এটার মধ্যে আপনারা যেটা পাবেন সেটা হচ্ছে এই কালারের একটা শার্ট পাবেন, Tops পাবেন। এই যে এটার লং হবে আটত্রিশের মধ্যে, এটা সুইস কটনের মধ্যে, আর স্কার্টটা থাকবে কটন ফেব্রিক্সের মধ্যে। এগুলো কিন্তু কোয়ালিটিফুল ফেব্রিক্সের মধ্যে আপনারা পাচ্ছেন। আরেকটা পাচ্ছেন আপনারা Tops, এটা হচ্ছে দেখেন এইরকম টপসটা থাকবে। এটার মধ্যে একটা Skart পাবেন, এই কালার স্কার্টটা পাবেন। স্কার্টটা কিন্তু স্ট্যান্ডার্ড সাইজের মধ্যে, এটা আটত্রিশের মধ্যে লং হবে। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকাতে এই Skart সেটটা পেয়ে যাচ্ছেন। আরেকটা Skart আপনারা পেয়ে যাচ্ছেন দেখেন এই কালারের মধ্যে। এটার মধ্যে যে শার্টটা পাবেন সেটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে এটার প্রাইস থাকবে অনলি তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকাতে এই সেটটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে আরেকটা কালার Skart, এটা হচ্ছে হোয়াইট শেপের মধ্যে থাকবে, বডিটা হোয়াইটের মধ্যে থাকবে, আর এখানে হচ্ছে লাক্স গোলাপির মধ্যে কালারটা থাকবে প্রিন্টটা। তো এটার মধ্যে যেই শার্টটা পেয়ে যাচ্ছেন আপনারা, এই শার্টটা পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকবে অনলি তিনশো পঞ্চাশ টাকা। এগুলো বডি ফ্রি সাইজ, আর শর্ট টপসের যেই বডিটা এটা একদম লার্জ সাইজ আর কি, ফ্রি সাইজ।
আরেকটা Skart পেয়ে যাচ্ছেন, দেখেন এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, সুতি কাপড়ের মধ্যে এগুলো থাকবে। আর টপটাও সুতি ফেব্রিক্সের মধ্যে থাকবে, সুইচ কটনের মধ্যে থাকবে। এটা এই কালারের মধ্যে থাকবে। প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ টাকা। এই যে আরেকটা Skart দেখেন, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ। এটার মধ্যে যে শার্টটা পাবেন এগুলো রেগুলার ইউজ করার জন্য বা আপনারা যাচ্ছেন, দেখেন এটা সুইচ কটন, প্রত্যেকটা শার্টই কিন্তু একই একই কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছেন এবং স্কার্টটা সুতি ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই যে আরেকটা হচ্ছে টাইগার প্রিন্টের মধ্যে, এটাও সুতি ফেব্রিক্সের মধ্যে। এটার মধ্যে যে কালারটা পাচ্ছেন আপনারা টপসে, যে আরেকটা পাচ্ছেন আপনারা এই স্কার্টটা, এটার মধ্যে Tops পাচ্ছেন, এই কালারের টপসটা পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ টাকা। দেশের যে কোনো জায়গা থেকে আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে। প্রত্যেকটাই থাকতেছে কটন ফেব্রিক্সের মধ্যে, আরামদায়ক হবে এগুলো। এগুলোর মধ্যে আরেকটা পেয়ে যাচ্ছেন এই টপসটা। তো এই ছিল আজকের এই ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আপনারা চাইলে আলাদাভাবে স্কার্টও নিতে পারবেন, শার্টও নিতে পারবেন।